এই জুলাই অগাস্ট অভ্যুত্থান একটি দীর্ঘ আন্দোলনের ফসল। গত 15.5 বছরে আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা রাজপথ ছাড়ি নাই এবং শেষ পর্যন্ত 15 বছরের এই রক্তাক্ত আন্দোলন গত 24-এর জুলাই অগাস্টে ছাত্র জনতা, রাজনৈতিক দল সকলের সক্রিয় অংশগ্রহণে আমরা সফলতা পেয়েছি। সেখানে বিএনপির এবং বিএনপির অঙ্গ সংগঠনগুলোর উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল, নেতৃত্ব ছিল দেশনায়ক তারেক রহমানের। সেখানে আমাদের কম বেশি 850 নেতা কর্মী শাহাদাত বরণ করেছে। তাই এই জুলাই অগাস্ট অভ্যুত্থানের আমাদের অনেক বড় রকমের ত্যাগের কারণেই আমরা এটাকে চিরদিন স্মরণ রাখতে চাই। আর সেজন্যই আমরা কিন্তু এই জুলাই অগাস্ট অভ্যুত্থান পালন করবার জন্যেই 36 দিনের কর্মসূচি কেন্দ্র থেকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ঘোষিত হয়েছে এই গতকালকেই। আমরা এই 36 দিন পালন করব এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়েই গণতন্ত্র উত্তরণের জন্য আগামী নির্বাচন যাতে জনগণের অংশগ্রহণে একটি সফল, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয় সেজন্য আমরা কাজ করব। দেখুন, সংস্কার খুব স্লথ গতিতে হচ্ছে অথবা সংস্কার দ্রুত গতিতে হচ্ছে, সেই বিষয়টার চেয়েও বড় কথা হলো যে এই সংস্কারকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ সংস্কার ছাড়া এই যে অতীতের যে ফ্যাসিবাদী সরকারের জরা জীর্ণ বাংলাদেশ, এই বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে, নতুন বাংলাদেশে, সমৃদ্ধ বাংলাদেশে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে একটা উন্নত বাংলাদেশের অগ্রযাত্রায় যেতে হলে আমাদের অবশ্যই সংস্কার প্রয়োজন। এই জন্যেই আমরা বলেছি যে আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রায় আমাদের নির্বাচন, সংস্কার, বিচার সবকিছু চলমান থাকবে। কাজেই সংস্কার যতটুকু সম্ভব এই সরকার চালিয়ে নিচ্ছেন। আমরা সমগ্র জাতি নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি। নির্বাচন হবে, নির্বাচিত গণতান্ত্রিক সরকার আসবে, এই সংস্কার চলবে, ফ্যাসিবাদের বিচারও চলবে। আমাদের সকল সমৃদ্ধ বাংলাদেশের জন্য সকল কার্যক্রম ধারাবাহিকভাবে চলমান চলতে থাকবে। ঠিক তেমনি এখন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান গণতন্ত্রের উত্তরণের জন্য সারা বাংলাদেশের নেতা কর্মীদের সাথে, জনগণের সাথে কাজ করছেন। তাই আমাদের কাছে ক্লিয়ার মেসেজ হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনে রাজনীতি করতে হলে কোনো ধরনের নিয়ম শৃঙ্খলা বিরোধী কোনো কাজ করা যাবে না, কোনো ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, অনিয়ম, অনৈতিকতার আশ্রয় নেওয়া যাবে না। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুধু বহিষ্কৃতই হবে না, তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়া হবে। আমরা একটি দুর্নীতিমুক্ত, একটি সুশৃঙ্খল, একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করছি।